প্রথম এক নম্বর জাতি হচ্ছে আমাদের এই পৃথিবীতে কারা কারা আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছিলেন, কারা কারা অবাধ্য হয়েছিলেন আল্লাহ তাআলার হুকুমে। এই ছয়টি জাতির মধ্যে কারা সীমা লঙ্ঘন করেছিলেন, কারা কথা মানে নাই, কারা অবাধ্য হয়েছিলেন, এই ছয়টা জাতির ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন কোন কোন জাতি। এক নম্বর হচ্ছে লূত আলাইহি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবী ছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পৃথিবী থেকে চলে গেলেন, পৃথিবী থেকে যাওয়ার পরে দশটা জেনারেশন চলে গেছে, মানে দশ পর্ব, দশটা জেনারেশন চলে যাওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে পাঠালেন। এই মাঝখানের সময়ের মধ্যে কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো জাতি মুশরিক ছিল না, শিরিক করত না, একই আল্লাহ তাআলার হুকুম মানতেন। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কানান নাসু উম্মাতান ওয়াহিদা, প্রত্যেকটা মানুষ এক আল্লাহ তাআলার ইবাদত করত, একই পতাকার নিচে ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ। আদম সফিউল্লাহ বলে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আদমের কালিমা, আদম যে কালিমা শিক্ষা দিয়েছিল, আদম যে কালিমা তার উম্মতদেরকে জানিয়ে দিলেন, সমস্ত মানুষেরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা পড়তো। এই জন্য কানান নাসু উম্মাতান ওয়াহিদা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগণ প্রত্যেকে আল্লাহর আনুগত্য এবং দাসত্ব করত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিধি আল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত মোতাবেক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময়ের মধ্যে যে নীতিমালা ছিল, যেই নির্ধারণ ছিল, যে ধর্ম ছিল, সমস্ত ধর্মগুলিকে তারা যথাযথভাবে পালন করত। এই দশটা জেনারেশন যাওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে পাঠালেন। যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে আসলেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই কথাগুলি এসেছেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দশটা জেনারেশন শেষ হয়ে যাওয়ার পরে তখন দেখা গেল এই পৃথিবীর মধ্যে কিছু মানুষেরা মূর্তি পূজা করা শুরু করলো। এই মূর্তি পূজা করা শুরু করলো, দেব দেবীর পূজা করা শুরু করলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস এই সময়ের মধ্যে এসে তাদেরকে আল্লাহর নীতিমালা, আল্লাহর বিধানের দাওয়াত দিলেন, বললেন এটা করা যাবে না, এটা করিও না তোমরা। এই দশটা, সেখানে পাঁচজন অলি ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে পাঁচজন অলি ছিল। অলি বলতে তারা বন্ধু ছিল, আল্লাহ দ্বীনের প্রতি মানুষদেরকে পথ দেখাইতেন। এই যারা পথ দেখাইতেন, এই পথের পথিক ছিলেন, তাদেরকে তাদের নাম ছিল, একজনের নাম হচ্ছে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, এরকম পাঁচটি নাম ছিল। এটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলেছেন। ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ওয়া ক্বালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দা ওয়া লা সুওয়া ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। এই পাঁচজনের নামে কিছু তারা প্রতিকৃতি মূর্তি বানালো মানুষেরা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শয়তান তাদেরকে ধোঁকা দিচ্ছেন। প্রথমে বলছেন, দেখো এই পাঁচজন যাদেরকে তোমরা পাঁচজনকে দেখতে পাচ্ছ, ওরা অত্যন্ত ভালো লোক ছিল, খুব ভালো মানুষ ছিল, ওরা আমাদেরকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিতেন। এরকম বলে প্রথমে তাদেরকে প্রতিকৃতি ছবিগুলি তাদেরকে আটকানো হচ্ছে, বিভিন্ন গড়ে বাড়িয়ে নিয়ে আটকানো হচ্ছে। দ্বিতীয়বার শয়তান আবার ধোঁকা দিচ্ছে এরপর জেনারেশনকে, বলে দেখো ওই যে পাঁচজনকে তোমরা দেখতে পাচ্ছ বাড়িতে মসজিদে, তখন তো মানুষ মূর্তি পূজা করত, এই যে দেখতে পাচ্ছ এরা হচ্ছে আমাদের পথ প্রদর্শক, এদেরকে আমরা অনুসরণ করতাম, এদের কথা শুনতাম, এখন তোমরাও এদেরকে বাদ দিও না, এদের কথাগুলি মানে চলো। আর রাস্তাঘাটের মধ্যে তোমরা তাদেরকে যাতে ভুলে না যায় এই জন্য রাস্তাঘাটের মধ্যে মূর্তিগুলি তৈরি করো, যাতে করে তাদেরকে প্রতিকৃতিগুলি যাতে থাকে চিনতে পারে। দুইটা জেনারেশন চলে যাওয়ার পরে তৃতীয় জেনারেশন আসছে। শয়তান তৃতীয় জেনারেশনকে বলছেন, দেখো প্রথমে ছিল ঘরের ভিতরে মূর্তিগুলি, তারপরে দ্বিতীয়বার গেল বাহিরের রাস্তায়, তৃতীয়বার দেখা যাচ্ছে শয়তান বলছে দেখো ওই যে রাস্তার মধ্যে যে মূর্তিগুলি দেখতে পাচ্ছ এরা হচ্ছে আমাদের খোদা, আমাদের রব, আমা আমরা তাদের কাছ থেকে যা চাইতাম তা দিত। শয়তান মানুষের আকৃতি বেশ করে তাদেরকে এগুলা বোঝাচ্ছে, তোমরা যদি তাদের উপাসনা করো, তাদের কাছ থেকে কিছু চাও, তাহলে তোমাদেরকেও দিবে, তাদের উপাসনা তোমরা করো। এই কথা বলে শয়তান তাদেরকে যখন ধোঁকা দিলেন, তখন এই শয়তানের ধোঁকায় পড়ে তারা এই উপাসনা করতে করতে উপাসনা করতে করতে সময় অতিবাহিত হওয়ার পরে নূহ আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন। নূহ আলাইহিস সালাম পৃথিবীতে আসার পরে তিনি তার হায়াত ছিল নয়শত পঞ্চাশ বছর, একদিন দুদিন না, নয়শত পঞ্চাশ বছর হায়াত ছিল নূহ আলাইহিস সালামের। এ তিনি নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত দাওয়াত দিয়ে নারী এবং পুরুষ মুসলমান পেয়েছিলেন শুধুমাত্র আশি জন। কতজন? শুধুমাত্র কয়জন? আশি জন। দাওয়াত দিয়েছিলেন নয়শত পঞ্চাশ বছর। আর আমার নবী দাওয়াত দিয়েছিলেন নবুয়তের আসা এবং যাওয়া সমস্ত হায়াত ছিল তেষট্টি বছর। আর তেষট্টি বছরের মধ্যে এখনো পর্যন্ত ইউরোপ আমেরিকার মধ্যে সাদা খ্রিস্টানগণ এখনো মুসলমান হচ্ছে। আল্লাহু আকবার। এই যে আজকের তথ্য হচ্ছে গ্রিকের গ্রিসের গ্রিস বলতে একটা দেশ আছে, এটা রোমানের। এই দেশের মধ্যে একশত আশি বছর পরে তারা এখনো নামাজের মধ্যে অনুমতি পাচ্ছে। তাহলে মুসলমানের সংখ্যা দিন দিন বাড়তেছে। নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, দেখো, সর্বপ্রথম পৃথিবীর মধ্যে যারা মূর্তি পূজা করেছিল তারা হচ্ছে নূহ আলাইহিস সালামের কওম, নূহ আলাইহিস সালামের জাতিরা। তারা বলল, নূহ আলাইহিস সালাম বলল, দেখো, মূর্তি পূজাকে আল্লাহ তাআলা বাদ দেওয়ার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠাচ্ছেন, আর নবীদেরকে পৃথিবীতে পাঠাচ্ছেন সমস্ত গোমরাহি নাফরমানিগুলি থেকে মানুষদেরকে বাঁচানোর জন্য। তোমরা এগুলি বাদ দিয়ে দাও, এগুলোর থেকে তোমরা বের হয়ে যাও। নূহ আলাইহিস সালামের কথা না শুনে তারা নূহ আলাইহিস সালামের উপর আরো নির্যাতন শুরু করলো। নূহ আলাইহিস সালামের কথা শুনলো না, মানতেছে না। নূহ আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন, মানুষদেরকে আমি দাওয়াত দিচ্ছি, আল্লাহর দ্বীনের দাওয়াত দিচ্ছি, কিন্তু তারা এই কথাগুলি মানতেছে না। নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি তো তাদেরকে দাওয়াত দিয়েছি, তাদেরকে দাওয়াত দেওয়ার পরে তারা আমার দাওয়াত কবুল করছে না, বরঞ্চ আমার উপর নির্যাতন চালাচ্ছে। এ কথা যখন বলে, বরঞ্চ নবীদের দাওয়াতের মধ্যে আরো বেশি বাধা দিচ্ছে, নেতারা বাধা দিচ্ছে। নেতারা বলছে, এখনো যে সমস্ত আল্লাহর দ্বীনের কথা হয়, সঠিক কথা হয়, হকের কথা হয়, সেখানে বহুত নেতারা বাধা দিয়ে দেয়, এই কোরআনের কথা এটা বলা যাবে না, এটা আমার পক্ষে পড়েছে, এটা আমার অমুকের পক্ষে পড়েছে, এটা আমার বড় নেতার পক্ষে পড়েছে, এই কথা তোমরা বলতে পারবে না। এরকম বলে না কিনা? বলে না, বলে।
আল্লাহ কোরআনের কথা সঠিক কথা যেখানে হয় সেখানে অনেক সময় বাধা পাওয়া আসে। এটা আজকের বাধা না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় পৃথিবীতে আসলেন তখন থেকে বাধা এটা শুরু হয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের যখন কবুল করলো না, তখন আল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ আমাদেরকে তুমি আমার ইমানদারদেরকে রক্ষা করো, আমাদের উপর নির্যাতন চালাচ্ছেন। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলল, ইয়া নূহ, তুমি একটি নৌকা তৈরি করো, কিস্তি তৈরি করো। এই নৌকার প্রশস্ততা ছিল, প্রস্থ ছিল বারোশো ফিট, বারোশো, আর প্রস্থ ছিল ছয়শো, এদিকে হাইট ছিল তিরিশ। তাহলে এদিকে বারোশো, এদিকে ছয়শো, এদিকে তিরিশ ফিট, এরকম লম্বা করে একটি নৌকা তৈরি করলেন। এই নৌকাটা তিনতলা ছিল। প্রথম তলার মধ্যে ছিল, নিচতলার মধ্যে ছিল সমস্ত প্রাণী জগতের এই যে কীট জন্তু জানোয়ার, দ্বিতীয় তলায় তলায় ছিল মানুষ, আর তৃতীয় তলায় উপরে ছিল পশু পাখি। প্রথম তলায় গরু ছাগল, দ্বিতীয় তলায় মানুষ, তৃতীয় তলায় ছিল পশু পাখি। তিনতলা বিশিষ্ট একটা নৌকা তৈরি করে তিনি একশো পঞ্চাশ দিন পরে একশো পঞ্চাশ দিন পর্যন্ত নৌকাটা সমগ্র এই জুতি পাহাড়ের আশেপাশে ছিল, পানির প্লাবিত হয়ে গেল। একশো পঞ্চাশ দিন পরে জুতি পাহাড়ের পাশে গিয়ে স্থান করে নিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা বলল, এত পানিতে কেন হবে না, এত পানি হওয়ার তো সম্ভাবনা নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পাগল হয়ে গেছে? আরে বান্দরবান পাহাড়ে কি সহজে পানি উঠে? এই পাহাড়ে সহজে পানি উঠে? তারা চিন্তা করলে এখানে পানি ওঠার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ তাআলা পানি এমনভাবে দিলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের যত আন্ডা বাচ্চা ছিল, নাফরমানি করেছিল, সবাইকে পানি দিয়ে তছনছ করে মিশিয়ে দিয়েছেন। আল্লাহ পারে কিনা? আল্লাহ পারে কিনা? পারে। এই আল্লাহর ক্ষমতা এখন আছে নাকি নাই? কোন কমে গেছে কিনা? সমান সমান আছে কিনা? যিনি আল্লাহ আগে ছিলেন এখনো তিনি আল্লাহ আছেন। আগে যেমন ক্ষমতা ছিল এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে একজনের ক্ষমতা, তিনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে এক, এক নম্বর জাত।